পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা মাত্র বিশ দিনে। নিশ্চয়ই এই নিউজটা আপনারা অনেকেই পেয়েছেন, অনেকেই এটার ব্যাপারে জানতে চাচ্ছেন, এটার সত্যতা কি, এটা আসলে কিভাবে সম্ভব, কি কি ডকুমেন্টস লাগবে, এ ব্যাপারে আপনাদের অনেকেরই আগ্রহ আছে। সো সেই জন্য ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করে, যেহেতু অনেকেই অলরেডি ফোন দিয়েছেন আমাকে, সো সবাইকে একে এক আসলে বলাটা মুশকিল। আচ্ছা, তো ফার্স্টেই আসি যে পর্তুগালের যে ওয়ার্ক পারমিট ভিসা বিশ দিনে, এটার জেনুইন কোনো সোর্স আছে কিনা। আমি বলবো, দেখেন, যে কোনো ধরনের আপনার ইউরোপের ওয়ার্ক পারমিট যদি পেতে হয়, সেটা সরাসরি জেনুইন উপায় হচ্ছে আপনার আগে যে কোম্পানি দিবে সেই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে সরাসরি সেখানে আপনার মেইল আছে, সেটাতে আপনি ওদেরকে মেইল করতে পারেন। আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনারা কোম্পানিতে যখনই দেখবেন যে কোনো ভ্যাকেন্সি দিয়েছে, সেই ভ্যাকেন্সিতে গিয়ে আপনি আপনার যোগ্যতা যেই লেভেলের আছে সেই অনুযায়ী আপনি একটা সিভি এবং একটা কভার লেটার তৈরি করে অ্যাপ্লাই করবেন আগে। এটাই হচ্ছে জেনুইন উপায়। আপনি আগে অ্যাপ্লাই করেন, করার পরে ওনারা যখন আপনাকে পছন্দ করবে আপনার প্রোফাইলটা, তখনই কিন্তু ওনারা আপনাকে ফিরতে একটা মেইল দিবে, যার মাধ্যমে ওনারা আরো আপনার কাছ থেকে যদি কিছু জানার থাকে সেই ব্যাপারে জানবে। সো আগে জানতে হবে আপনার ওই স্কিলটা আছে কিনা। যদি স্কিলটা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি অন্য আরো দশ জনের থেকে এই ক্ষেত্রে অ্যাডভান্টেজটা বেশি পাবেন। সো আমি এখন কিছু স্কিলের কথা বলবো, যে স্কিলগুলো থাকলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। যেমন আপনার ইংলিশের যদি কোনো একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আপনার যেই রিলেটেড কাজ, ধরেন অনেক সময় কফি শপের বারিস্তা হিসেবে চায়, অনেক সময় রেস্টুরেন্টের কোনো ওয়ার্কার হিসেবে চায়, আবার অন্যান্য কাজের জন্য চায়। সো তখন আপনারা কি করবেন, আপনারা যদি ওই রিলেটেড কাজ আগে করে থাকেন তাহলে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা ওটা অবশ্যই আপনি আগের কোম্পানি থেকে নেবেন, সেই রিলেটেড এক্সপিরিয়েন্সটা আপনারা এটা ওনাদের সাথে শেয়ার করবেন। এবং আপনারা যে যদি কেউ গ্রাজুয়েট করে থাকেন তাহলে একাডেমিক যে সার্টিফিকেটটা আছে সেটাও আপনারা অ্যাড করবেন। সো আপনি যদি আপনার যোগ্যতাটা ওদের কাছে প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি অন্য আট দশ জনের থেকে অবশ্যই এক্ষেত্রে এগিয়ে থাকবেন। তখনই আপনি কিন্তু ফিরতে একটা মেল পাবেন যেখানে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পরবর্তীতে কিন্তু ওরা আপনাকে বিভিন্ন কাজের জন্য ওরা আপনাকে নিয়োগ দিবে। এবং এই যে নিয়োগ দিবে, এটা কিন্তু আপনার এই এজেন্সিগুলোর পিছনে ঘুরে ঘুরে লক্ষ টাকা খরচ করার কোনো প্রয়োজন হয় না। আপনি খুবই কম সময়ের মধ্যে এবং স্বল্প খরচের মধ্যে, আমি বলবো না যে বিশ দিনই আপনার পসিবল, এই যে প্রসেসটা, এই প্রসেসটা আপনার দুই মাসও লাগতে পারে, পঁচিশ দিনও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, এক বছর পর্যন্ত লেগে যেতে পারে।
এটাতে আসলে নির্দিষ্ট করে সময় বলা যায় না, কারণ এই যে আপনি প্রোফাইলটা দিলেন, এখানে তো হাজার হাজার প্রোফাইল ওদের পড়বে, অথবা কম করেও যদি বলি তাহলে দুশো থেকে আড়াইশো প্রোফাইল পড়ে। তাহলে সেগুলোকে বাছাই করে সঠিকভাবে দেন ইন্টারভিউ নিবে, তারপরে ওরা ভিসার জন্য আপনাকে আবেদন করতে বলবে। সো এখানে কিন্তু একটা সময়ের ব্যাপার আছে। সো এই সময়টা আপনাকে অবশ্যই দিতে হবে। চটকদার বিজ্ঞাপনে আপনারা ফাঁদে পা দিবেন না, আমি এটাই আপনাদেরকে বলবো। আপনারা হচ্ছে আগে এই যে যোগ্যতাগুলো আছে, এই যোগ্যতাগুলো আগে অর্জন করবেন, এরপরে আপনারা বিভিন্ন জায়গায় যখন অ্যাপ্লাই করবেন আপনারা কিন্তু ফিরতি মেল পাওয়া শুরু করে দেবেন। ইন্টারভিউ যত বেশি ডাক পাবেন তত বেশি কিন্তু আপনার চান্স আছে যে আপনি ওখানে যেতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার আরো সুবিধা হচ্ছে, আপনি সরাসরি যেহেতু মানে কোম্পানির সাথে সরাসরি কথা বলতে পারছেন, আপনাকে ওরা কি কি সুবিধা দিবে, আপনি কি কি সুবিধা ওদের থেকে পাবেন এবং ওরা আপনার কাছ থেকে কি কি কাজ আদায় করে নেবে, আপনি কিন্তু সবকিছু ওদের সাথে আলোচনা করে ফেলতে পারছেন। এবং আপনি ওখানে গিয়ে ঠিক কোথায় থাকবেন আপনি কিন্তু আগে থেকে জানছেন, কোনো রকম আপনার টেনশন নাই, কোনো হেজিটেশন নাই যে ওখানে গিয়ে আমি কোথায় থাকবো, কিভাবে হবে আমার, কিভাবে কি কাজ হবে, এই ধরনের কোনো টেনশনই কিন্তু থাকছে না। সো যারা যারা এই যে ক্রোয়েশিয়া বলেন, স্পেন বলেন, তারপর আপনার পর্তুগাল বলেন, বিভিন্ন জায়গায় যেখানেই যেতে চান না কেন ওয়ার্ক ভিসায়, তাহলে সেক্ষেত্রে আগে কিন্তু আপনি কোম্পানিতে সরাসরি অ্যাপ্লাই করবেন। এটাই হচ্ছে কাজ। আর যারা কিনা এই যে যেহেতু অনেক ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করতে হয়, অনেক জায়গায় অ্যাপ্লাই করতে হয়, এবং এই ক্ষেত্রে আপনার সিভির কভার লেটারটা বা আপনার ক্যারিয়ার অবজেক্টিভটা অনেকটাই চেঞ্জ করে দিতে হয়, বিভিন্ন কোম্পানি বুঝে দেশ বুঝে এটাকে চেঞ্জ করে দিতে হয়, মডিফাই করতে হয়। সো এটা যেহেতু একটা সময়ের ব্যাপার, আপনারা যারা জব করেন অথবা বিজনেস করেন তারা পাশাপাশি এটা করতে পারেন না, তো তাদের জন্য আমাদের একটা সার্ভিস রয়েছে, আমরা এই জব সার্চ এবং অ্যাপ্লাইটা করে দিই। আমাদের এই সার্ভিসটা যদি কেউ নিতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারে ক্লিক করতে পারবেন, আমরা এই হেল্পটা আপনাদেরকে করে দিতে পারি। আর অন্য কোনো প্রয়োজন যদি আমাদেরকে মনে হয় আমাদের সাহায্যের দরকার, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিআইসি ইমিগ্রেশনের সাথেই থাকবেন। আর সবাইকে এই ইনফরমেশনটা জানিয়ে দেওয়ার জন্য আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।